পরিসংখ্যান নিয়ে কাজ করতে গেলে একটা প্রশ্ন প্রায়ই মনে আসে, মানে যখন তিন বা তার বেশি গ্রুপের গড় তুলনা করতে হয়, তখন কি করা উচিত?
হ্যাঁ, এটা খুব কমন একটা প্রশ্ন।
আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা পরিসংখ্যানের অ্যানোভা একটি বিস্তারিত পর্যালোচনা, এটা একটু ঘেঁটে দেখব। অ্যানোভা মানে অ্যানালাইসিস অফ ভেরিয়েন্স নিয়ে কথা বলবো।
আচ্ছা।
শোনা যায় যে শুধু টি টেস্ট বারবার ব্যবহার করলে নাকি ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এটা সত্যি?
একদম ঠিক। ভাবুন, আপনার কাছে ধরুন তিনটে দল আছে। এখন আপনি যদি প্রথমটার সাথে দ্বিতীয়টার টি টেস্ট করেন, তারপর প্রথমটার সাথে তৃতীয়টার, তারপর দ্বিতীয়টার সাথে তৃতীয়টার, মানে আলাদা আলাদা করে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সমস্যাটা হলো, প্রত্যেকবার টেস্ট করার সময় একটা ছোট হলেও সম্ভাবনা থাকে যে আপনি ভুল করে পার্থক্য খুঁজে পাবেন, মানে যেখানে আসলে পার্থক্য নেই। এটাকে বলে টাইপ ওয়ান এরার।
ও আচ্ছা।
তো যত বেশি টেস্ট করবেন, এই সবগুলো ভুলের সম্ভাবনা একসাথে জুড়ে গিয়ে বেশ বড় হয়ে যেতে পারে।
বুঝেছি।
ANOVA ঠিক এখানেই সাহায্য করে। এটা একবারে সব দলের তুলনা করে এই সম্মিলিত ভুলের ঝুঁকিটা কমায়।
তার মানে ANOVA এসেছে এই বারবার টি টেস্ট করার সমস্যাটা দূর করতে। কিন্তু এটা আসলে করেটা কি? কিভাবে গড়গুলো তুলনা করে?
ইন্টারেস্টিংলি, ANOVA কিন্তু সরাসরি গড় নিয়ে অতটা মাথা ঘামায় না। এটা কাজ করে ভেদাঙ্ক বা ভ্যারিয়েন্স নিয়ে।
ভেদাঙ্ক, ভ্যারিয়েন্স, সেটা কিভাবে?
হ্যাঁ, এটা দেখে যে দলগুলোর নিজেদের মধ্যে যে গড় পার্থক্যটা দেখা যাচ্ছে, মানে বিটুইন গ্রুপ ভেরিয়েন্স, সেটা কি ওই দলগুলোর ভেতরের ডেটার সাধারণ ছড়ানো ছিটানোর চেয়ে, মানে উইদিন গ্রুপ ভেরিয়েন্সের চেয়ে যথেষ্ট বড়?
আচ্ছা। একটু সহজ করে যদি বলেন, মানে এই ভেদাঙ্কের ব্যাপারটা।
ধরুন আমরা দুটো আলাদা ক্লাসের ছাত্রদের পরীক্ষার নম্বর দেখছি।
হুম।
ANOVA দেখবে দুটো ক্লাসের গড় নম্বরের যে পার্থক্যটা, সেটা কি প্রত্যেক ক্লাসের নিজেদের ছাত্রদের নম্বরের মধ্যে যে স্বাভাবিক কম বেশি হওয়া, তার তুলনায় অনেক বেশি, মানে ভেতরের ওঠানামার চেয়ে বাইরের পার্থক্যটা কি সত্যিই চোখে পড়ার মতো?
হুম। ওহো, এবার খানিকটা ধরতে পারছি। যদি বাইরের পার্থক্যটা ভেতরের সাধারণ ছড়ানোর ছিটানোর থেকে বেশি হয়, তার মানে দলগুলোর মধ্যে সত্যিই তফাত আছে।
ঠিক তাই। তখনই আমরা বলি যে গড়গুলোর মধ্যে পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ পার্থক্য আছে।
বাহ, বেশ ইন্টারেস্টিং অ্যাপ্রোচ তো। তাহলে তো এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগার কথা। ঠিক কখন আমরা ANOVA ব্যবহার করব?
মূলত যখন আপনার কাছে তিনটি বা তার বেশি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন দল থাকবে আর আপনি তাদের গড় তুলনা করতে চাইছেন।
আচ্ছা।
আর ডেটাটা হতে হবে সংখ্যাত্মক, মানে কোয়ান্টিটেটিভ। আর কিছু অ্যাজাম্পশন বা অনুমানও আছে, যেমন সাধারণত ধরে নেওয়া হয় যে প্রতিটি দলের উৎস জনসংখ্যার ভেদাঙ্ক মোটামুটি সমান, হোমোজেনিটি অফ ভেরিয়েন্স যাকে বলে।
বুঝেছি।
এই অ্যানোভার কি আবার বিভিন্ন রকম ফের আছে, মানে পরিস্থিতি অনুযায়ী?
হ্যাঁ, আছে তো। সবচেয়ে বেশি ব্যবহার হয় ওয়ান ওয়ে ANOVA, যখন আপনার একটাই ফ্যাক্টর বা কারণ থাকে, যেমন ধরুন বিভিন্ন সারের প্রভাব দেখছেন ফসলের ওপর।
আচ্ছা।
তারপর আছে টু ওয়ে ANOVA, যখন দুটো ফ্যাক্টর একসাথে কাজ করে, যেমন ধরুন সারের প্রভাব আর মাটির প্রকারভেদ দুটোই দেখতে চাইছেন।
দুটো ফ্যাক্টর একসাথে, হুম।
আরেকটা হলো রিপিটেড মেজার্স ANOVA. এটা ব্যবহার হয় যখন আপনি একই গ্রুপের উপর সময়ের সাথে সাথে বারবার মাপ নিচ্ছেন, যেমন কোনো একটা ট্রেনিংয়ের আগে, পরে এবং আরও পরে পারফরমেন্স কেমন হলো।
আচ্ছা, আসুন একটা ওয়ান ওয়ে অ্যানোভার উদাহরণ দিয়ে বুঝি। ধরা যাক আমরা তিনটে শিক্ষণ পদ্ধতি, ধরুন ট্রেডিশনাল, অনলাইন আর হাইব্রিড, এগুলোর প্রভাব দেখতে চাইছি ছাত্রদের স্কোরের ওপর।
বেশ ভালো উদাহরণ।
এখানে আমাদের নাল হাইপোথেসিস, মানে এইচ জিরো কি হবে?
যে সব পদ্ধতির গড় স্কোর সমান।
একদম। এইচ জিরো হবে mu one is equals to mu two is equals to mu three, মানে তিনটি পদ্ধতির গড় স্কোর একই।
আর অল্টারনেটিভ হাইপোথেসিস এইচ ওয়ান হবে যে অন্তত একটা গড় অন্যদের থেকে আলাদা।
ঠিক। এইচ ওয়ান হবে not all means are equal, মানে অন্তত পক্ষে একটি পদ্ধতির গড় স্কোর ভিন্ন।
তো ANOVA চালালে আমরা কি পাব? এফ রেশিও বলে কিছু একটা? হ্যাঁ, ANOVA একটা এফ স্ট্যাটিস্টিক বা এফ রেশিও ক্যালকুলেট করে। খুব সহজ করে বললে এফ is equal to দলগুলোর মধ্যে ভেদাঙ্ক বা চিত দলগুলোর ভিতরে ভেদাঙ্ক।
এই অনুপাতটা।
হ্যাঁ, যদি দলগুলোর মধ্যে পার্থক্যটা লবে ভেতরের সাধারণ ওঠানামার হরের তুলনায় বেশ বড় হয়, তাহলে এফ এর মানটা বড় হবে।
আর এফ এর মান বড় হলে?
এফ এর মান বড় হলে আর তার সাথে সম্পর্কিত পি ভ্যালু যদি একটা নির্দিষ্ট লেভেল, সাধারণত জিরো পয়েন্ট জিরো ফাইভের চেয়ে কম হয়, তাহলে আমরা বলি ফলাফলটা তাৎপর্যপূর্ণ।
ধরা যাক আমাদের উদাহরণে আমরা পেলাম F is equal to four point six seven R P value is equal to zero point zero one eight, এটা জিরো পয়েন্ট জিরো ফাইভের চেয়ে কম।
তাহলে আমরা এইচ জিরো বাতিল করব।
তার মানে আমরা সিদ্ধান্তে আসব যে তিনটে শিক্ষণ পদ্ধতির মধ্যে অন্তত একটার প্রভাব অন্যদের থেকে আলাদা।
ঠিক।
একদম।
কিন্তু এখানেই অ্যানোভার কাজ শেষ, আর একটা নতুন প্রশ্ন শুরু।
নতুন প্রশ্ন?
হ্যাঁ।
কি সেটা?
ANOVA শুধু বলল হ্যাঁ পার্থক্য আছে, কিন্তু এটা বলল না যে ঠিক কোন দুটোর মধ্যে পার্থক্য। অনলাইন কি ট্রেডিশনালের চেয়ে ভালো, নাকি হাইব্রিড অন্যগুলোর চেয়ে আলাদা, নাকি সবগুলোই একে অপরের থেকে ভিন্ন।
ও, এটা তো খুব জরুরি প্রশ্ন। ANOVA তাহলে শুধু সিগন্যাল দেয় যে পার্থক্য আছে, কিন্তু কোথায় সেটা বলে না।
ঠিক। এই নির্দিষ্ট পার্থক্যগুলো খুঁজে বের করার জন্যেই আমাদের দরকার হয় পোস্ট হক টেস্টের।
পোস্ট হক টেস্ট, যেমন?
যেমন Tukey's H S D, Bonferroni correction, Scheffe test, এরকম বেশ কিছু আছে।
অ্যানোভার ফলাফল তাৎপর্যপূর্ণ হলেই কেবল আমরা এই টেস্টগুলো করি। এগুলো তখন জোড়ায় জোড়ায় তুলনা করে বলে দেয় ঠিক কোন কোন গ্রুপের গড় সত্যিই আলাদা।
আচ্ছা, তাহলে পুরো ছবিটা পেতে গেলে ANOVA আর পোস্ট হক টেস্ট দুটোই দরকার।
হ্যাঁ, যদি আপনি জানতে চান ঠিক কোথায় পার্থক্যটা রয়েছে।
এবার আসি অনুমানের কথায়। ডক্টর পালের লেখাতেও বোধহয় এটার ওপর জোর দেওয়া হয়েছে। ANOVA ব্যবহারের আগে কিছু শর্ত মানতে হয় বলছিলেন।
হ্যাঁ, কিছু মূল অনুমান আছে, এগুলো না মানলে অ্যানোভার ফলাফল নির্ভরযোগ্য নাও হতে পারে।
কি কি সেগুলো?
প্রথমত ইনডিপেন্ডেন্স অফ অবজারভেশনস, মানে একটা ডেটা পয়েন্ট যেন অন্যটাকে প্রভাবিত না করে।
আচ্ছা।
দ্বিতীয়ত নর্ম্যালিটি, মানে প্রতিটি গ্রুপের ডেটা বা আরও সঠিকভাবে বললে রেসিডিউয়ালগুলো মোটামুটি নর্মাল ডিস্ট্রিবিউশন মেনে চলবে, যদিও অ্যানোভার প্রতি কিছুটা সহনশীল, বিশেষ করে স্যাম্পল সাইজ বড় হলে।
হুম আর তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ হল হোমোজিনিটি অফ ভ্যারিয়েন্সেস, মানে দলগুলোর ভেদাঙ্ক বা ভ্যারিয়েন্স প্রায় সমান হতে হবে। এটা লেভিন্স টেস্ট বা বার্টলেটস টেস্ট দিয়ে পরীক্ষা করা যায়।
যদি ভেদাঙ্ক সমান না হয়?
তাহলে সাধারণ অ্যানোভার বদলে অন্য ভার্সন, যেমন ওয়েলচ ANOVA ব্যবহার করা যেতে পারে, যেটা এই শর্তের ওপর অতটা নির্ভরশীল নয়।
তাহলে অ্যানোভার সুবিধা হল এক পরীক্ষাতেই অনেকগুলো দলের তুলনা আর টাইপ ওয়ান এরার নিয়ন্ত্রণ।
ঠিক, আর জটিল ডিজাইন নিয়েও কাজ করা যায়।
কিন্তু সীমাবদ্ধতাও আছে, যেমন এটা নিজে বলে না কোথায় পার্থক্য, পোস্ট হক লাগে, আর ওই অনুমানগুলোর উপর নির্ভরশীল।
একদম। আর যদি আউটলায়ার থাকে, মানে খুব ব্যতিক্রমী ডেটা পয়েন্ট, সেটার প্রতিও ANOVA বেশ সংবেদনশীল হতে পারে।
বাস্তবে কোথায় কোথায় এর ব্যবহার দেখি আমরা? বা বিভিন্ন থেরাপির কার্যকারিতা তুলনা করতে, শিক্ষাক্ষেত্রে এই যে আমরা উদাহরণ দিলাম বিভিন্ন টিচিং মেথডের তুলনা, মার্কেটিংয়ে বিভিন্ন বিজ্ঞাপনের প্রভাব দেখতে, কৃষিতে বিভিন্ন সার বা বীজের ফলন তুলনা করতে, ইন্ডাস্ট্রিতে বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার আউটপুট দেখতে, মানে যেখানেই তিন বা তার বেশি গ্রুপের গড় তুলনা করার প্রশ্ন আসছে, সেখানে অ্যানোভার প্রয়োগ হতে পারে।
হ্যাঁ। তার মানে মোদ্দা কথায় আসা যাক, ANOVA একটা খুব শক্তিশালী টুল যখন আমাদের একাধিক দলের গড় নিয়ে কাজ করতে হয়। এটা একবারে বলে দেয় আদৌ কোনো তাৎপর্যপূর্ণ পার্থক্য আছে কিনা।
হ্যাঁ, এটা হলো প্রথম ধাপ, একটা সামগ্রিক চিত্র দেয়।
কিন্তু এটা গল্পের শেষ নয়। নির্দিষ্ট পার্থক্য জানতে হলে পোস্ট হক টেস্ট করতেই হবে।
ঠিক, আর পুরো বিশ্লেষণটা যে কিছু অনুমানের ওপর দাঁড়িয়ে আছে সেটাও মনে রাখতে হবে। ডেটা সেই অনুমানগুলো মানছে কিনা তা পরীক্ষা করা জরুরি।
এখানেই বোধহয় আজকের আলোচনার একটা বড় শিক্ষা লুকিয়ে আছে, তাই না?
মানে ডেটা বিশ্লেষণের জন্য এত রকমের পদ্ধতি আছে।
হ্যাঁ, অনেক।
তো প্রত্যেকটা পদ্ধতির শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, কোন অনুমানের উপর সেটা দাঁড়িয়ে আছে, এই বিষয়গুলো ভালোভাবে বোঝাটা আসলে কতটা জরুরি?
খুব জরুরি, না হলে ভুল ইন্টারপ্রিটেশনের ঝুঁকি থাকে।
মানে কখন একটা সাধারণ গড় তুলনা যথেষ্ট আর কখন অ্যানোভার মতো আরও গভীরে গিয়ে বিশ্লেষণ করাটা সত্যিই দরকার, এই পার্থক্যটা করতে পারাটাই হয়তো আসল দক্ষতা। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
অবশ্যই, পদ্ধতি নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ।